আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব baby tops তৈরি। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমি আপনাদের দেখাবো টুকরা কাপড় দিয়ে tops তৈরি। অলরেডি এখানে আমার দু পার্ট আছে, তো আমি আরও একটি ভাঁজ দিয়ে নিলাম। দেখুন এখানে, তো আমার এখানে টোটাল 4 পার্ট আছে। তো আমি এখানে চড়া নিয়েছি 12 ইঞ্চি এবং লম্বায় নিয়েছি দেখুন 19 ইঞ্চি। তো আমি 19 ইঞ্চিতে ড্রয়িং করে ড্রয়িং বরাবর cutting করে নেব, ঠিক আছে। তো দেখুন cutting করে নিয়েছি। এবার সাইডের যে কাপড় আছে এখান থেকে আমি শোল্ডার বের করে নেব। তো শোল্ডারের জন্য পাইপিং আমি এখানে নিয়েছি 8 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। তো 8 ইঞ্চি এবং চওড়া 3.5 ইঞ্চি। এবার ড্রয়িং বরাবর cutting করে নেব। শোল্ডারের কুচির জন্য আমি এখানে কাপড় নিয়েছি, দেখুন 4 ভাঁজে ভাঁজ দেওয়া আছে এবং 4 পাট আছে এখানে। লম্বায় 10 ইঞ্চি এবং চড়াইয়ে 3.5 ইঞ্চি। এই পাশে মোহরার সাইডে নিয়েছি 1 ইঞ্চি, ঠিক আছে। এবার ড্রয়িং বরাবর মিলিয়ে cutting করে নেব। তবে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখুন কুচির কাপড়টি আমি সাইডে দুই ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। একটু লক্ষ্য করে দেখলেই আশা করি বুঝতে পারবেন। দেখুন ওপরে মোহরার সাইডে আমি একটি সেলাই দিয়ে নিচ্ছি। এরপর সেলাইয়ের এক তার ধরে টেনে এখানে কুচির মতো করে নেব, ঠিক আছে। তো দ্বিতীয়টিও কুচি দিয়ে নেব। এইভাবে দুইটি তারের মধ্যে থেকে একটি তার ধরে টান দিলেই আপনাদের কুচি এরকমভাবে হয়ে যাবে। তো দেখুন আমি করে নিয়েছি। এবার আমি শোল্ডারের কাপড়ের সঙ্গে আর কি পাইপিংয়ের সঙ্গে কুচিটা দিয়ে নেব। দেখুন এক পাশে কুচির কাপড়টি এভাবে রাখবো সিধা পাটের সঙ্গে সিধা পাট, ঠিক আছে। একটু লক্ষ্য করে দেখলে আশা করি বুঝতে পারবেন।
এই যে দেখুন, এবার অপর পাশের সাইডের কাপড় একটি ভাঁজ দিয়ে কুচির কাপড়ের সঙ্গে মিলিয়ে সেলাই দিয়ে নেব, ঠিক আছে? তবে এখানে কাপড়টা আমার চড়া আছে, সেলাই দেওয়ার পর 1 ইঞ্চি পরিমাণ অথবা 1.25 ইঞ্চি পরিমাণ থাকবে, ঠিক আছে? তো দেখুন, একই নিয়মে আমি দ্বিতীয় পাটটিও সেলাই দিয়ে নিয়েছি। এবার আমি বডির কাপড়টি সেলাই দিয়ে নেব। এর জন্য ওপরের সাইড আমি 2 ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজিয়ে নিচ্ছি, দেখুন। এবার সাইডে প্রায় 2 সুতা মতো কাপড় ভাঁজিয়ে সেলাই দিয়ে নেব। পুরো কাপড়টি এভাবে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নেব। এবার আমি যেহেতু আমার রাবারটা আছে 1.25 ইঞ্চি পরিমাণ, সেজন্য আমি এখান থেকে নিচে সেলাই থেকে ওপরে 1.25 ইঞ্চি পরিমাণে একটি সেলাই দিয়ে নেব। এখানে আমি রাবারটি নিয়েছি
12 ইঞ্চি পরিমাণ এবং চওড়া আছে 1.25 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে।
এবার একটি পিনের সাহায্যে রাবারটি আমি ভেতরে ঢুকিয়ে নেব। এবার রাবারটি দুই পাশে সেলাই দিয়ে অ্যাটাচ করে নেব কাপড়ের সঙ্গে, ঠিক আছে? নাহলে রাবারটি বের হয়ে যেতে পারে। একই নিয়মে আমি দ্বিতীয় পার্টটিও করে নিয়েছি, দেখুন। এরপর আমি এই কাপড়টি সমানভাবে ভাঁজ দিয়ে নেব এবং ওপরে একটি দাগ কেটে নেব, ঠিক আছে? এবার দেখুন, ভাঁজ বরাবর রেখে 2 ইঞ্চিতে একটি দাগ কেটে নেব, অপর সাইডেও দাগ দিয়ে নেব।
এবার শোল্ডারের কাপড়টি দেখুন, এখানে 8 ইঞ্চি পরিমাণ কাপড় আছে। তো আমি এখানে একটি ভাঁজ দিয়ে ওপর থেকে নিচে 3 ইঞ্চিতে একটি দাগ কেটে নিচ্ছি, ঠিক আছে। অপর সাইডেও দাগ কেটে নিচ্ছি। এরপর যে 2 ইঞ্চিতে ড্রয়িং করেছিলাম সেখানে ধরে সেলাই দেব। তবে শোল্ডারের ড্রয়িং বডির মাঝের সেলাইয়ের সঙ্গে মিলিয়ে সেলাই দিতে হবে, ঠিক আছে। তবে সেলাই দেওয়ার সময় ব্যাক স্টিচ দিয়ে নিতে হবে। অপর পাশের কাপড়টিও একই পরিমাণে ড্রয়িং করে নেব, ওপর থেকে নিচে 3 ইঞ্চি এবং ড্রয়িং বরাবর রাখবো, ঠিক আছে। তবে শোল্ডারটি দেখুন এইভাবে মুখোমুখি রাখতে হবে। যেখানে আমি শোল্ডারে ড্রয়িং করেছিলাম ড্রয়িংটা আমি মাঝের সেলাইয়ের সঙ্গে মিলিয়ে সেলাই দিয়েছি, ঠিক আছে। আর অবশ্যই সেলাইয়ের সময় ব্যাক স্টিচ দিয়ে নিতে হবে। অপর সাইডের কাপড়টিও ভাঁজ দিয়ে 2 ইঞ্চিতে দাগ কেটে নেব। এবার দেখুন এইভাবে রেখে ড্রয়িং বরাবর সেলাই দিয়ে নেব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তবে ভালো যদি লাগে ভিডিওটি তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করুন। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এই যে দেখুন, তো আমি শোল্ডারটি জয়েন দিয়ে নিয়েছি। এরপর দুই সাইড সেলাই দিয়ে নেব। দুই সাইড সমানভাবে নেব, উল্টো পাশে সিধা পাটের সঙ্গে সিধা পাট থাকবে। হাফ ইঞ্চি পরিমাণ সাইডে রেখে সেলাই দিয়ে নেব। তো প্রথমে ব্যাক স্টিচ দিয়ে নেব এবং পুরোটি সেলাই দিয়ে নেব। এখানেও আমি একটি ব্যাক স্টিচ দিয়ে নেব। অপর পাশের সাইডেও একইভাবে সেলাই দিয়ে নেব। এবার নিচের বর্ডারটি দুই ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নেবেন। আমার যেহেতু এখানে বর্ডার আছে তাই আমি সেলাইটি দিচ্ছি না।